প্রিয় দর্শক আপনাদের মাঝে আবার চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি নিয়ে আজকের খেলা হচ্ছে চরশ্রী গলদি একাদশ বনাম আবদুল্লাপুর একাদশ আপনাদেরকে সরাসরি খেলা হ্যাঁ শুরু হয়ে গেছে খেলা এটা হচ্ছে চরশ্রী গলদি টিম আর পূর্ব পাশে হচ্ছে আবদুল্লাপুর একাদশ হুম আজকে খেলা হবে খুব হাড্ডে হাড্ডে লড়াই হবে বুঝাই যাচ্ছে বাগে বাগে লড়াই বাগে বাগে লড়াই যাকে বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে গুড হুম হুম ঠিক আছে আবদুল আপুরের দিকে রশি কিছুটা এগিয়ে আছে দেখা যাক কি হয় রশি আজকে খেলা হবে খুব কঠিন খেলা বুঝা যাচ্ছে খুব সুন্দর খেলা হচ্ছে মনোরম পরিবেশ চতুর্দিকে দর্শক আর দশক তারাও বাগা টিম টিম তারাও চেষ্টা করে যাচ্ছে তাদের সর্বোচ্চ চেষ্টা তারা করে যাচ্ছে আর আপনারা জানেনি বিগত খেলাগুলিতে সবসময় জিতে আসছে চর্চিরগল্লি মন্ডল বাড়ির টিম যখন আমরা রশি টানি তখন রশি আসে রশিও বলে আসে দর্শক আজকে খেলাটা একটু বেশি জলদি শুরু হয়ে গেছে এজন্য জন্য কিছুটা দর্শক কম তবে আপনারা কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন দর্শক চলে আসবে কেননা মাঠ এটা কানায় কানায় পূর্ণ হয়ে যায় এই মাঠে কোনো জায়গা ফাঁকা থাকে না আর মহিলাদের জন্য সংরক্ষিত এরিয়া আছে ওই পাশটায় মহিলারা খেলা দেখে হুম তারাও টানতেছে তারা এমন না যে টানতেছে না তারা সর্বোচ্চ চেষ্টা করে টানতেছে কিন্তু তারা যখন টান দেয় রশি তেমন বেশি একটা যায় না এই তো দেখতেই পাচ্ছেন আপনারা তিনবার চেষ্টা করছে এই তো রশি যাইতেছে রশি রশি কালি চর্চি গলি মন্ডল বাড়ি একাদশের দিকে যায় রশি এদিক থেকে আসে না হুম হুম চেষ্টা করতেছে তারাও তারাও সর্বোচ্চ চেষ্টা করতেছে হুম এক হাতের মতো রশি চরসিক মন্ডলবার একাদশের দিকে এগিয়ে আছে যদিও প্রথম দিকে কিছুটা রশি আবদুল্লাপুর একাদশের দিকে এগিয়েছিল সেটা আবার পুনরায় চলে আসছে হ্যাঁ

আজকের খেলাটা খুব শান্তশিষ্টভাবে হচ্ছে আজকের খেলাটা খুবই শান্তশিষ্টভাবে হচ্ছে কোনো যারাও চেষ্টা করছে এমন না যে তারা চেষ্টা করছে না তারাও চেষ্টা করে যাচ্ছে এই এই পাশে একটু আপনারা দেখেন এই পাশে যখন টান দেয় কীভাবে যায় গুড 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 অলরেডি দুই হাতের মতো রশি চর্চিরগুলি মন্ডলবারে একাদশের দিকে এগিয়ে আছে

কিনাল অলরেডি 1 2 3 হুম 1 2 3 হুম ঠিক আছে সামনে কোন ওটমান রেডিও কাজ আ বাইরে তো মারো রেডি ও রেডি 1 2 3 এক 1 2 এক টানাডানে মিলে গেছে টানাডানে মিলে গিয়েছিল তারপরে রসীরা কিছুটা চর্চিল গোল্ডের দিকে এগিয়ে গেছে হুম 5ロシー、ロシーでロシー。 যদিও এই প্লেয়ার সবগুলারে যদি আমরা ওজন করি এই প্লেয়ারদের সাথে তাহলে যদিও এই প্লেয়ারদের ওজন এদের থেকে বেশি হবে কিন্তু দর্জের দিক দিয়ে চর্চির গল্প মন্ডলবারে একাদশ এরা এগিয়ে আছে যার জন্য দেখা যায় যে মোটামুটি এলাকা ভিত্তিক যতগুলাই রশি টান খেলা হয় কোনো টিমই চর্চির গল্প মন্ডলবারে একাদশকে হারাইতে পারে না হুম

তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে তারাও কিন্তু থেমে নেই তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে তারাও প্রতিনিয়ত প্র্যাকটিস করে তারাও চেষ্টা হয় যে মিলে নাই তারা যদি মিলতো তাহলে রসি যাইতো মিলে নাই টান যদি তারাও সবগুলাই যে সাইজ সবার সবার টান যদি মিলতো তাহলে তাদেরও রশি আসতো কিন্তু সবার টান মিলে না টান টান মিলাইতে পারলে তারা তাদের কেননা তারাও খুব ভালো খেলে তারাও যথেষ্ট পরিমাণ ভালো খেলে হুজুর না এখন দেখি তারা টান দিবে

হ্যালো হ্যালো কে না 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 রং নাম্বার যাক আস্তে আস্তে যাক আল্লাহ আল্লাবসা চেষ্টা চালিয়ে যাচ্ছে তারাও তারা তাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করতেছে হম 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 যেটুক রাখার চেষ্টা করো টান দুই নম্বর গন্টি অলরেডি চর্চির গল্প মন্ডলবার একাদশে লাইন টাচ হয়ে গেছে শুধুমাত্র ফাইনাল গনটিটা বাকি আছে এটা হচ্ছে ফাইনাল গনটি তারাও চেষ্টা করতেছে এই হচ্ছে চর্চির কল একাদশ শফিকুল ইসলাম সিদ্দিক জহিরুল ইসলাম মোহাম্মদ শাহজাহান তারপর হচ্ছে শারফুল শারফুলের পরে হচ্ছে আশরাফুল আশরাফুলের পরে হচ্ছে আবার আশরাফুল

আটকাওয়া সে হচ্ছে একা একাদশ তারাও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এমন না যে তারা দুর্বল দুর্বল প্লেয়ার এরাও তাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে চতুর্দিকে দর্শক আর দর্শক দর্শক আর দর্শক যদিও খেলা মনে হয় যে খুব বেশিক্ষণ আর যাবে না খেলা অনেকটা হ্যাঁ কাছাকাছি নিয়ে এটা হচ্ছে ফাইনাল গন্টি হম ফাইনাল গনটি আর বেশি দূর নেই আর সর্বোচ্চ হয়তো বা তিন থেকে চার মিনিট লাগতে পারে আর বেশি না হম শাহাদ রেডি হচ্ছে থাক থাক সরে বর সরে বর লাগতো না কিছুই আল্লাহ বস কোলেল ভাই চলে আসছে যদিও একটু দেরি করে আসছে তারপরেও আসছে এটাই ধন্যবাদ এই যে ফাইনাল গনটি রেফারি অব ফু দেওয়ার জন্য রেডি প্রস্তুত হ্যাঁ হ্যাঁ অলরেডি চোদ্দ মিনিট হয়ে গেছে খেলা মাস্টার ভালো খেলা হয়েছে যে ধন্যবাদ আপনাদের কেউ মিনিট চোদ্দ মিনিট চোদ্দ মিনিট খেলা হয়েছে এই হচ্ছে বিজয়ী দল বাঘের বাচ্চার দল চরচতু মণ্ডলবার একাদশ তাদের অবস্থা খেলা হ্যাঁ খেলা যাব ধন্যবাদ খেলাটা উপভোগ করার জন্য আর অবশ্যই খেলা দেখা শেষ হলে আপনারা লাইক করবেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ